গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আজকে শুভ পঞ্চমী, সকলকে শুভ পঞ্চমী এবং শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর এখন সাড়ে আটটা বাজতে যায়। আজকে বাইরের বাসি কাজ সেরে ঠাকুর পুজো করে আজকে দু কাপ চা নিয়ে চলে এসেছি, এই যে তোমাদের দাদাভাই আর আমার জন্য। তোমাদের দাদাভাইও এখন চা খেয়ে ডিউটিতে বেরোবে। আর সকাল সব পুজোকালের দিন একটু সকাল সকাল না উঠলে কোনো কাজ হবে না, যার জন্য একটু সকাল সকাল উঠেই কাজগুলো সারছি। আর মানে বাকি কাজ তো এখনও পড়েই রয়েছে। আজকে ভাবছি বিছানার চাদরটা একটু কাচাকুচি করব, আর ঘরের পর্দাগুলো কাচা হয়নি সেগুলো কাচবো। তা তোমাদের দাদাভাই ডিউটিতে বেরিয়ে যাক, তারপরে আস্তে আস্তে এই কাজগুলো শুরু করব। আমি যত তাড়াতাড়ি করব মনে করলে কি হবে, আমার শরীর সঙ্গ দেয় না, কিন্তু কিছু করার নেই, ওই মালগাড়ির মতো ঢিকিয়ে ঢিকিয়েই কাজ করতে হবে। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, এখন চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। বন্ধুরা দেখো, এতক্ষণে কিছু কাচাকুচি কমপ্লিট হলো, এই যে কাচাকুচিগুলো কমপ্লিট হলো। এইবার ঘরের কাজগুলো শেষ করব। তা চলো তোমরা সঙ্গে থাকো, আবার দাদাভাই আসলে টিফিন হাতে ফিরে আসছি। বন্ধুরা তোমাদের দাদাভাই চলে এসেছে, আর চলো এখন দেখো সবাই টিফিন করতে বসে গেছে। আজকে টিফিনে পাউরুটি রয়েছে আর চা। তা চলো চা পাউরুটি খেয়ে নিই, তারপর আবার কাজে মানে কাজে লেগে যাই, তোমরা সঙ্গে থাকো। এতক্ষণে আমার সব কাজ সারা হলো। আজকে অনেক কাজ করেছি, মানে পুজোর শেষ কাজ বলতে পারো। রান্নাঘরের টুকিটাকি কাজ ছিল, মানে কৌটোগুলো আরেকবার সার্ফ জল দিয়ে পরিষ্কার করলাম। সেই পনেরো দিন আগে পরিষ্কার করেছি, এতদিন রান্না হয়েছে, আবার একটু তেল তেল ভাব হয়ে গেছিলো। তারপর ঘর পরিষ্কার তো আছেই, ফ্রিজ পরিষ্কার করলাম, কাচাকুচিতে তোমরা দেখেইছো। এই করে এখন সাড়ে চারটের সময় চান করে উঠেছি। তোমাদের দাদাভাই পুজো টুজো যখন করার করে দিয়েছে, আর এখন খেতে বসছি। আজকে খুবই লেট হয়ে গেছে, আর হাঁপিয়েও গেছি, ভালো লাগছে না। সেই সকাল সাড়ে সাতটা থেকে একভাবে চলছে, কোমর পিঠ একদম ব্যথা হয়ে গেছে। তা চলো দুপুরের মেনুটা আজকে শেয়ার করে দিই। তা বন্ধুরা দেখো, এখানে গরম ভাত, কাঁচকলা ভাজা, পটল ভাজা, আর এখানে হচ্ছে মাছের কালিয়া। চলো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থেকো। বন্ধুরা welcome back to my channel. চলে এসেছি সন্ধ্যার দেখানোর পর একদম গরম গরম চার কাপ হাতে নিয়ে প্রতিদিনকার মতো। আর সন্ধ্যা তো অবশ্যই তোমাদের দাদাভাই দেখিয়েছে, চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। দেখো গরম গরম লিকার চা, সঙ্গে বেকারি বিস্কুট। চলো চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, কালকের থেকে এই মুদিখানার জিনিসগুলো এই ঘরের ভেতর রেখে দিয়েছিলাম, কারণ তোমরা তো জানোই আমি বলেছিলাম আজকে সকালে রান্নাঘরটা টুকটাক পরিষ্কার করেছি।
এইবার যাচ্ছি রান্নাঘরে এইগুলো সব গোছগাছ করার জন্য, কারণ কৌটোগুলো সব পরিষ্কার হয়ে গেছে। কৌটোগুলো তো আগেই করেছিলাম, আর একটু তেলকালি আবার পড়েছিল, যার জন্য তোমাদের তো বললাম সারাদিন ধরে আজকে এইসবই করে বেরিয়েছি। তা চলো, আর তার সাথে সাথে রান্নাটাও করবো। আজকে ডিম আর ভাত রান্না করব। তা এখন ওরা দুজনে মানে আমার ছেলে আর বউ এখন ঠাকুর দেখতে বেরোচ্ছে, তার জন্য ওরা রেডি হচ্ছে। আর আরও বললো আজকে বাইরে খাবে। আমার আর তোমাদের দাদাভাইয়ের জন্যই আজকে ডিম ভাত করব। তার সাথে সাথে এই কাজগুলোও সেরে নেবো, কারণ রাত পোহালেই ষষ্ঠী, কালকের জন্য আর কিছু ফেলে রাখবো না। তা চলো বন্ধুরা, রান্নাঘরে যাওয়ার আগে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর বুঝতেই পারছো সারাদিন অনেক পরিশ্রম হয়েছে, মানে প্রচণ্ডই শরীরটা খারাপ লাগছে। তা মনে হচ্ছে কতক্ষণ একটু শোবো, কিন্তু তার আর উপায় নেই, কাজ তো কাজ করতেই হবে। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পুজোতে দারুণ দারুণভাবে আনন্দ করো, এনজয় করো, সবাই আনন্দ সহকারে পুজোটাকে উপভোগ করো, এই কামনাই করে আজকে ভিডিওটা শেষ করছি। আর হ্যাঁ, কে কীরকম পুজো এনজয় করছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর কোথায় কোথায় সব সবাই সব কোথার থেকে মানে কোথায় ঠাকুর দেখতে যাচ্ছে সেটাও একটু কমেন্টে জানিও। আমার মানে কমেন্টে কমেন্ট করলে অবশ্যই আমার ভালো লাগবে, কারণ বুঝতেই পারছো আমি এবারে বেরোতেও পারবো না আমার শারীরিক অসুস্থতার জন্য। আর যদি বেরোই সে তো তোমরা জানতেই পারবে, তবে নায়ের চান্সটাই বেশি আছে। তা যাই হোক, পরের কথা পরে আছে। আগামীকাল ষষ্ঠী, বা মা সকলের মনে আনন্দ দিক, সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক, এই কামনা করে আজকে ভিডিও শেষ করে দিচ্ছি। তা চলো আবার আগামীকাল সকালবেলায় ফিরে আসবো নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।